আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে ভিডিওটি থাকছে সেটাতে আমি আপনাদেরকে দেখাবো সুপারস্টারের ফ্যান। তো সুপারস্টারের ফ্যান এখানে দুইটি রয়েছে। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ইঞ্চি সুপারস্টার ফ্যান এবং পাশে রাখা আছে আমাদের সেম একই কোয়ালিটি, ওটা হচ্ছে 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান। এটার কালার এবং এটার ডিজাইন সম্পূর্ণ একই, শুধুমাত্র 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি এটা শুধু ডিফারেন্স। আর এটার কালার সবুজ কালার এবং সাদা কালার মিশ্রিত। এটাতে শুধুমাত্র একটি জায়গায় সুপারস্টার লেখা রয়েছে। এটার সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন। আর এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস থাকবে। আর এটা কিন্তু আমাদের সবুজ কালার, এই যে আমাদের সুইচ যে রয়েছে এখানে, তো এই সুইচের এই বর্ডারে কিন্তু আমাদের এখানে কিন্তু এই যে দেখুন 1230 লেখা রয়েছে। তো হাই, এটা লো স্পিড, মিডিয়াম স্পিড এবং হাই স্পিড। তো ভিউয়ার্স, এটার জন্য কিন্তু আপনারা এই বর্ডারটার কালার কিন্তু চেঞ্জ পাচ্ছেন, আর এটা পাখার কালারটাও কিন্তু চেঞ্জ পাচ্ছেন। আর এখানে লাল লেখা রয়েছে রেড কালার দিয়ে সুপারস্টার। এটা মুভিং সিস্টেম হবে। তো এটা মুভিং যে সুইচটা, মুভিং সুইচ আছে, পর্যাপ্ত পরিমাণ কেবলস, 1 বছর ওয়ারেন্টি, সাথে দুইটি ক্লিপ থাকছে। তো এটা কিন্তু আপনারা ব্যাটারির সাথে বা সৌরবিদ্যুতের সাথে লাগাইতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই যে ফ্যানটি আছে, ফ্যানটি চালাইতে পারবেন। তো 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি, 14 ইঞ্চিটার একটু বাতাস বেশি এবং 12 ইঞ্চিটার একটু বাতাস কম, কারণ এটার পাখাটা একটু ছোট, এ কারণে একটু বাতাসটা কম ফ্লো করে। আর বড় যেটা আছে এটার পাখাটা 14 ইঞ্চি, 2 ইঞ্চি বেশি হওয়ার কারণে বাতাসটা একটু বেশি ফ্লো করে। তো সেই ক্ষেত্রে কিন্তু 12 ইঞ্চি এবং 14 ইঞ্চির ভিতর কিছু টাকা ডিফারেন্স। তো কিছু টাকা ডিফারেন্সের জন্য কিন্তু আসলে 12 ইঞ্চি 14 ইঞ্চি টাকার মানে যেই অপশনটা কিছুটা কম বেশি। তো দামটা আমি বলে দিই, বর্তমান প্রাইস যে কোনো সময় কম বেশি হতে পারে, তাই দাম জানার জন্য অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে বর্তমান দাম জেনে নেবেন। দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে। তো 12 ইঞ্চি ফ্যানটি মাত্র 1650 টাকা এবং 1750 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের 14 ইঞ্চি ফ্যান। যে কোনো সময় কম এবং বেশি হতে পারে দাম, তাই বর্তমান দাম জানতে সরাসরি কল করবেন এবং অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকছি। আমাদের ঠিকানা TM electronics Natore. সারা বাংলাদেশে হোম ডেলিভারি ও কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হয়। তো আমাদের এখানে কিন্তু প্রতিটারই সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, এই যে সিরিয়াল নাম্বার, এই যে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে এবং এটার ভেতরে কিন্তু এই যে সিরিয়াল নাম্বার। তো এখানে দেখুন সিরিয়াল নাম্বারের সাথে কিন্তু অ্যাড আছে, তো এটা কিন্তু মিল আছে। তো এইভাবে কিন্তু আমরা এই কার্ড সহ কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তো এই ফ্যানটি 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি একই রকম, জাস্ট শুধু একটু সাইজে ছোট এবং বড়। এছাড়াও আমাদের কাছে কিন্তু এই যে 16 ইঞ্চি safe company, Walton company safe এবং ওয়ালটন কোম্পানির হাফ স্ট্যান্ড সেফ কোম্পানি 16 ইঞ্চি তো ফ্যানগুলো পেয়ে যাচ্ছেন। তো আমি সুপারস্টার ফ্যানের দামটা বললাম, অন্যান্য ভিডিও দেখে আসবেন আমার অন্যান্য ভিডিওতে সেফ কোম্পানি এবং আমাদের যেই ওয়ালটন কোম্পানি সেফ, তো এইগুলো নিয়ে কিন্তু ফ্যান বিষয়ে ভিডিও রয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বিস্তারিত জানাবেন কমেন্টে। এবং আরও বিস্তারিত জানতে আমার এই বিডি স্মার্ট লাইফ চ্যানেলটি অবশ্যই আপনারা ঘুরে আসবেন, দেখে আসবেন। আরও অন্যান্য ভিডিও আছে, হয়তোবা আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি অল করে রাখবেন। সবার আগে অল করে রাখলে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।